জুলাই হওয়ার পরের এইটা প্রথম জুলাই তার মধ্যে যদি হাতে শনদ না পাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না জুলাই হবে না কি উদযাপন হবে সেই উদযাপনের আগে প্রশ্ন করার কথা ছিল জুলাই সনদ কোথায় গত পঁচিশে জুন সরকার ঘোষিত জিনিস কার্যদিবস শেষ হয়েছে জুলাই ঘোষণাপত্র হয় নাই সনদও হয় নাই অফিসিয়ালি সরকার এখন পর্যন্ত এটা নিয়ে কোনো ব্যাখ্যাও দেয় নাই ডক্টর আলী রিয়াজ সাহেব বলেছেন এই মাসেও হবে কিনা তারা কোন তেমন ইম্প্রুভমেন্ট দেখতে পাচ্ছেন না রাজনৈতিক দলের জন্য যদি রাজনৈতিক দলের কারণে দিতে নাই পারেন তাহলে এই রাজনৈতিক দলের কারণেই কিন্তু জুলাই হয় না মনে রাখবেন আপনি না পারলে এই মাসের মধ্যে কোন ভোট দেন দেখি আমরা পারি কিনা এই জুলাইকে রাজনীতিবিদদের হাতেই ছেড়ে দেওয়া যাবে না ছেড়ে দেওয়া হবে না এই জুলাই আঠারো কোটি বাংলাদেশের মানুষের এই জুলাই ভারতীয় আধিপত্যবাদ বিরুদ্ধে এখন আমরা এইখান থেকে মৎস্য ভবন হয়ে কাকরাই থেকে ফরেন সার্ভিস একাডেমিতে লাল পতাকে নিয়ে শহীদ পরিবারকে সাথে নিয়ে আহতদেরকে সাথে নিয়ে লাল মারতে যাবো সিদ্ধান্ত হবে জুলাই সনদ হাতে নেওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো কি থাকবো না সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন বন্ধুরা জুলাই হওয়ার পরে এইটা প্রথম জুলাই তার মধ্যে যদি হাতে সরদ না পাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না